বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আমিন। আলহামদুলিল্লাহ, প্রিয় দেশবাসী, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। পূর্বের তুলনায় আমার পরিবারের সবাই ভালো আছে। আপনারা যারা অসুস্থ আছেন, যে যেভাবে আছেন, আপনাদের সকল বিপদ আপদ আল্লাহ কেটে দিক এবং আপনাদের মনে, আপনাদের সবার ভিতরে আল্লাহ শান্তি প্রবাহিত করুক এবং বন্যার্ত মানুষকে আল্লাহ তুমি নতুন করে জেগে জেগে উঠে এমন একটা স্থান যাতে তারা থাকতে পারে, তাদের উপর আমরা তাদের কাছে যেয়ে আমরা সাহায্য পাঠিয়ে দিই ইনশাল্লাহ। এর যা যা আল্লাহর রহমতে মৃত্যুর পরে পাবো, দুনিয়াতে পাবো, আলহামদুলিল্লাহ। আজকে আমি কথা বলবো বাংলাদেশ আওয়ামী লীগের কিছু নেতার বিরুদ্ধে। নেতার মানে কি তা তারা জানে না। সবাই নেতার মানে আমরা যা জানতাম তাই। নেতা হবে এমন ব্যক্তি যার একটা কথা হবে একটা আইন, যার একটা কথা সময় নিতে সময় লাগবে না 1 সেকেন্ড। একটা যোগ্য নেতা হইতে সবচেয়ে প্রথম বড় জিনিসটা থাকা উচিত সিক্স সেন্স ও কমন সেন্স। কখন কি বলতে হবে সবসময় রেডি থাকতে হবে। তো এই জন্য কী করতে হবে? দলের সংবিধান, দলের বই পড়তে হবে। বই বেশি বেশি পড়ুন, কিছু শিখুন, জানেন, বুঝেন, তারপর রাজনীতি। আপনার হচ্ছে নেতা, যোগ্যতার চেহারে যোগ্য লোক না বসে যখন অযোগ্য লোকেরা টাকার বিনিময়ে পদ বাণিজ্য করে, আপনার অযোগ্য হয়েও সে হয়ে গেছে যোগ্য নেতা। কারণ চেয়ারটা তো তার বাপের না, চেয়ারটা সে কিনে নিছে। কিনে নেওয়ার পর তার কাছে সব ক্ষমতা। এখন এই কর্মী আর এই নেতা, মনে করেন উনি বিরাট বড় নেতা, করছে ক্লাস 9 পর্যন্ত পড়াশোনা। এখন এই পড়াশোনা 9 ক্লাস, সে হয়েছে যোগ্য নেতা। সে রাস্তা দিয়ে মিছিল নিয়ে যাবে, তার পিছনে অনার্স মাস্টার্স করা পোলাপান তার পিছনে থাকবে। এটা পৃথিবীতে মা হাস্যকর ব্যাপার। চেয়ার দখল করছে টাকা দিয়ে। আর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনাকে বলি, আপনি সবার ব্যাপারে আপনি জাস্টিফাই ভেরিফাই সব কিছু করেন, করার পর যারা পালিয়ে গেছে তাদের একটাকে আপনারা এই দলে আপনারা যারা সৎ আছেন সবাই মিলে যারা টাকা পাচার করে এই দেশের সম্পদ বিদেশে দিতে পারে, তারা এই দেশকে বিক্রি করতে সামান্য পরিমাণ দ্বিধা করবে না। দেশপ্রেম বলে, দেশপ্রেম কাকে বলে? না আছে দেশপ্রেম, না আছে কর্মীর প্রতি ভালোবাসা। একটা দেশে এক রাজনৈতিক দল টিকে থাকে একমাত্র তৃণমূলের কর্মীদেরকে।
এর উপর ডিপেন্ড করে। আর আমাদের দেশে তৃণমূলের কর্মীদের কোনো খবর নাই, কোনো খোঁজ খবর নাই, কিচ্ছু নাই। আর এই তৃণমূল নেতারা এমন এমন মানুষ যারা বঙ্গবন্ধু ভালোবাসে, বঙ্গবন্ধুর কারণে একটা বাংলাদেশ পেয়েছে, তারা বঙ্গবন্ধুকে কখনো হারাইতে চায় নাই, চাই এখন তারা এখনও বঙ্গবন্ধুর জন্য কান্না করে আমার এলাকার অনেকে। তো এইসব মানুষগুলো কোনো নেতার কাছে মূল্য পায় না। নির্বাচনের আগে নেতার কাছে মূল্য পায় আকাশ সমান, নির্বাচনের পরে তার অবস্থা হয়ে যায় নিজের জুতার মতো নিচে তার অবস্থান। তো আমি বলি ওইসব নেতাদের, আপনারা কি রাজনীতি করবেন? রাজনীতি করতে হলে একটা দলের অনেক কিছু জানতে হয়। আপনারা, আমি দুইটা প্রশ্ন করবো, একটার উত্তর দিতে পারতেন না আপনার সারা জীবনে ইনশাল্লাহ। আর আজকে আপনার অযোগ্য চেয়ারে বসে যোগ্য নেতা হন, এই যোগ্য নেতা না বলতে পারে একটা কথা, যদি পায় মাইক হয়ে যায় কাইত। এই হইল নেতা যার নাম যোগ্য নেতা। টাকা ইনকাম করে কোন পথে সবাই তা জানে। আগে ছিল একটা সুন্দর ঠিকানা, এখন হয়ে গেছে মুদির দোকান। তাহলে আপনি হইলেন নেতা, হ্যাঁ? নেতা একে বলে না, আমি বলি, আমি নেতা কর্মী, ছোট্ট একটা কর্মী। আমি যদি বাংলাদেশের আওয়ামী লীগের কোনো একটা পদে কোনো একদিন দাঁড়াতে পারি, আর যদি জয়ী হই, ইনশাআল্লাহ আমি পাল্টে দেব বাংলাদেশ, আমি পাল্টে দিব বাংলাদেশ ইনশাআল্লাহ। আমি পাঁচটা জিনিস করব, বাস, enough, that's enough. Bangladesh will be very, very successful country in the world, ইনশাআল্লাহ। I will try my best, then I will do everything from my political view and my political party, because I am no betrayer. I am no a betrayer. I am love my people, love my country, love my party. So I will do something, inshallah. আমি করব, তখন দেখবেন ইনশাআল্লাহ আমি সফল হব। আজকে আমার সাথে যা যা হচ্ছে, যেই ঘটনাগুলো হচ্ছে, চলছে, আমি তো তোমাদের কোনো ক্ষতি করি নাই। তোমরা আমাকে মেরে ফেলবা, আমাকে কত কথা বলবা। আরে বেটা, বাপের মতো বাপ হ। আর বাপ তোর যদি একটা হয়, তাহলে বলি, তুই আমারে কি করবি? তুই তোর ঠিকানা দে। ফেসবুকে এইসবে কমন সেন্সে আইসা দেই, মানে কমন সেন্সের তো মাথা তো দূরের কথা, কমেন্টস করে তো যোগ্যতা নাই। তুই আমারে বল তোর বাড়ির ঠিকানা, আমি তোর ওই টাইমের আধা ঘন্টা আগে আমি একা যাব। আমি একা চলতে শিখছি, আমি একা চলবো, একা মরবো, একা আল্লাহর কাছে যাব। ভয় আবার কিসের? যার মৃত্যুর ভয় নাই, তার কোনো কিছুর ভয় নাই। থামিয়ে দিবে আমাকে, এটা অসম্ভব ব্যাপার। টাকার কাছে হার মানবো, অসম্ভব ব্যাপার। নেত্রী বুঝে গেছে কোন নেতা কেমন। আজকে আমি 5ই আগস্ট থেকে শুরু করে এই পর্যন্ত যত বক্তব্য আমি ইউটিউবে, রিলসে, ফেসবুকে, যেখানে প্রত্যেকটা সামাজিক যেগুলো চ্যানেলগুলো আছে, সব কিছুর ভিতরে আমি 5ই আগস্ট থেকে এ পর্যন্ত প্রতিদিন আমি প্রতিবাদ করে যাচ্ছি। আজকে যারা হাইব্রিড নেতা, নির্বাচনের পরে পাশ করার পরে হাইব্রিডরা বসে থাকে নেতার কোলে, কারণ হাইব্রিডে টাকা দিতে জানে, টাকা এমন চিনা চিনছে, জনগণ চিনা মানে হাই হ্যালো, কেমন আছো, ভালো আছো, হ্যাঁ ঠিক আছে। জনগণ আল্লাহ না করে মরে গেছে, তখন জনগণ রে ওই নেতারে ওই কর্মী মারা গেছে যে তার সামনে কি সুন্দর সুন্দর কথা বলে, সবাই আপনারা মাফ করবেন, ওকে মাফ করে দেবেন, ছেলেটা ভালো ছিল। আরে মরণের আগে তুই কি তারে 100 টাকা দিয়ে হেল্প করছস? করস নাই। একটা এমপি হইতে হলে খালি এমপির ছেলে এমপি হইব, যোগ্যতা নাই এমপি হইব। আর সারা বাংলাদেশের মানুষ ওই এমপির পোলা বিদায় এমপি হয়ে গেছে গা। এমপির পোলা যদি এমপি হয় তো নেতার পোলা নেতাই হবে, তাই না? তো যোগ্যতা যদি না থাকে কি করে হবে? এটা অযোগ্য লোকের কাছে তারা দেশ ছেড়ে দেওয়া যায় না। আজকের যে উপদেষ্টা মণ্ডলী যারা আছে তারা কি যোগ্য? তারা সম্পূর্ণ অযোগ্য। তারা একদিন ব্যর্থতা তাদের কাঁধে নিয়ে তারা আইনের আওতায় আসবে ইনশাআল্লাহ। যাবার বেলা একটি কথা বলি, তৃণমূলকে দুর্বল মনে করবেন না নেতারা। তৃণমূল আছে বলে আপনারা আছেন, তৃণমূল নাই আপনারা নাই। আর জননেত্রী শেখ হাসিনা আপনাকে বলি, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনার আশেপাশে যেসব নেতাগুলো আছে তাদের একটাকে আপনি আর স্থান দিবেন না আপনার দলে। আপনি হবেন নেত্রী, আর যুবকরা হবে ও তৃণমূল নেতারা হবে এমপি মন্ত্রী, যদি যোগ্যতা থাকে ইনশাআল্লাহ। আর আমরাই যুবকরা, আমরাই তৃণমূলের কর্মীরা আপনাকে এই দেশ না, সারা বাংলাদেশের ভিতরে উজ্জ্বল এক নাম আবার নতুনভাবে সংগ্রামের মাধ্যমে গ্রহণ করা হবে এবং যার নাম হবে বাংলাদেশের জন্য শেখ হাসিনার বাংলাদেশ, শেখ মুজিবুর রহমানের বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ। আমি তোমায় ভালোবাসি, আমার ভালোবাসার ভিতর কোনো সন্দেহ নাই। আমি ভালোবাসি আমার দলকে, আমি ভালোবাসি আমি নিজেকে, আমি ভালোবাসি আমার নেতাকে, যে নেতা বিপদে থাকে আমার পাশে, যে নেতা নাই বিপদে আমার পাশে, তার কাছে আমাকে নিও না আল্লাহ কখনো কোনো কারণে। যদি আমি আরেকটা বার পেয়ে যাই বাংলাদেশ আওয়ামী লীগের কোনো একটা পদ, আমি ওখান থেকে বসে আমার মতো করে সাজিয়ে নিব সোনার বাংলাদেশ। আর এই সোনার বাংলাদেশ হবে আগামীতে স্মার্টার বাংলাদেশ। তবে সবাই একসাথে বলি, এক কথা এক নীতি, শেখ হাসিনা হবে প্রধানমন্ত্রী।
আর চিনি না সিনিয়র নেতা, তৃণমূল যুবকরা হবে আগামীর যোগ্য নেতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর কাছে সর্বদা নামাজ পড়ে দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ভালো ভালো থাকি, সুস্থ থাকি। আর আমরাও দোয়া করব, আল্লাহ আপনাদেরও ভালো করুক, সুস্থ করুক ও বাংলাদেশকে একটা বিশৃঙ্খলা থেকে মুক্ত করার সকল ব্যবস্থা আপনি আল্লাহ করে দেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের। আমিন।